পানির মধ্যে চাষ করা হচ্ছে। ইরিগুলোকে ইরি ধান শেষে আবার বর্ষার মৌসুমে সবাই ধান লাগিয়ে দেয়, তো সেই ক্ষেত্রে পানির মধ্যে চাষ করতে হয়। অতিরিক্ত পানি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে টিলার চাকা প্রায় ডুবু ডুবু অবস্থা, আধা হাঁটু পরিমাণ পানি। বেশি পানি থাকলে আসলে চাষটা অতটা ভালোভাবে দেওয়া যায় না। তারপর চেষ্টা করা হচ্ছে যতদূর সম্ভব। হ্যাঁ, পানি মেশিনে দেখা যাচ্ছে ডাইবা যাইতেছে পানির ভিতরে, মেশিন ছুঁই ছুঁই। এটা হচ্ছে আমন মৌসুম। আমন মৌসুমে দেখা গেছে যে বর্ষার দিনে মানে ওই নতুনভাবে আর সেচ দেওয়া লাগে না, বৃষ্টির পানিতেই সুন্দর মতন ফসল ফলে। এই ফসলটা আরও গুণগত মান আরও ভালো হয়। সবাই এইভাবে ধান লাগিয়ে দিচ্ছে। ওই যে দেখেন, কৃষকরা ধান লাগাচ্ছে, জমি প্রস্তুত হয়ে গেছে, তারা লাগাচ্ছে। এখানে চাষাবাদ হচ্ছে। দুই চাষ করলে মোটামুটিভাবে জমি প্রস্তুত হয়ে যায়। বর্ষার মৌসুম তো খুব বেশি চাষ দেওয়া লাগে না, আর এতেই মোটামুটি হয়ে যায়। জায়গাটা হচ্ছে একটা ডোবা জায়গা। এখানে বৃষ্টিতে পানি হলে এই পরিমাণ পানি জমে যায়। এই পানিগুলো নামার কোনো বিকল্প কোনো রাস্তা নাই, সেক্ষেত্রে এতটুকু পানি থাকবেই। চাষাবাদ করতে হলে এতটুকু পানির মধ্যে দিয়ে করতে হবে, বিকল্প কিছু করার নেই। জায়গাটা হচ্ছে একটা ডোবা জায়গা। দেখছেন যে বর্ষার মৌসুম, একটু পরে পরে বৃষ্টি আসছে, আকাশ এখনো ভারী হয়ে আছে, যে কোনো মুহূর্তে আবার বৃষ্টি নামবে। এর মধ্যে দিয়ে সবার কাজকর্ম করতে হয়। গ্রামের মানুষ এরা না পায় বৃষ্টির ভয়, না পায় রোদকে ভয়। তাদের রোদ এবং বৃষ্টি এই দুইটা নিয়ে সাথেই ফাইট করেই আসলে চাষাবাদটা করতে হয়। এটা তো আর শহর না যে মিল ইন্ডাস্ট্রিতে কাজ করবো, রোদ বৃষ্টি মিলে ঝিলে তাদের ওইভাবে প্রস্তুতি নিতে হয়, কাজ করতে হয়। দেখতে পাচ্ছেন মেশিন কত পর্যন্ত পানির ভিতরে ডুবে গেছে। তো ঠিক আছে, ভালো থাকবেন আপনারা। আবার পরবর্তীতে কোনো এক সময় আপনাদের বাংলাদেশের গ্রামীণ কৃষির চাষাবাদের যে ব্যবস্থা, হয়তো ম্যাক্সিমাম মানুষই জানেন, তারপরেও জানানোর চেষ্টা করবো, দেখানোর চেষ্টা করবো বর্ষার মৌসুমে কীভাবে আসলে চাষাবাদ করতে হয়, কীভাবে জমি প্রস্তুত করতে হয়, কীভাবে রোয়া রোপণ করতে হয়। আবার এগুলো নিয়ে আবার পরে আলোচনা দেখা হবে ইনশাল্লাহ। সালামু আলাইকুম, ভালো থাকবেন।